আমাদের হারুন ভাই আছে, আপনারা যেই কথা বলেন সেটা মাথায় রেখে কথা বলতে হবে, যাতে আমাদের সময়টা ইয়ে না হয়ে যায়, পার না হয়ে যায়।
রাজবাড়ী দুই আসনের ধানের শীষের কান্ডারি জনাব হারুন রশিদ হারুন ভাই ম্যাডাম জিয়ার দোয়া মাহফিল অনুষ্ঠানে
আলহামদুলিল্লাহ, বাইরে যারা আছেন আপনারা জানেন আমাদের রাজবাড়ী দুই আসনের গণ মানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব হারুনা রশিদ হারুন ভাই, উনি কিন্তু আমাদের মাঝে এই দোয়ার মাহফিলে উপস্থিত আছেন।
সবাইকে ডেকে ডেকে বসাচ্ছেন সাদা পাঞ্জাবিওয়ালা হারুন ভাই।
আমরা বলি আলহামদুলিল্লাহ। এবং আমাদের বালিয়াকান্দি উপজেলার গণমানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় মানুষ জনাব মোহাম্মদ গোলাম শওকত সিরাজ সাহেব, উনিও আমাদের মাঝে উপস্থিত আছেন।
আলহামদুলিল্লাহ।
আমাদের মাঝে উপস্থিত আছেন বালিয়াকান্দি উপজেলার সম্মানিত
আমি যারা আমাদের ছোট ভাই ব্রাদার আছে তাদেরকে রিকোয়েস্ট করব, পেছনে যদি আমাদের যে লোকজন আসছে আমরা পর্যায়ক্রমে যদি এগুলো পেতে দিই তাহলে তাদের বসার ব্যবস্থাটা সুন্দর হবে।
কথা বলছেন গোলাম শওকত সিরাজ।
আপনারা একটু এদিকে খেয়াল রেখে আপনারা নিজ নিজ দায়িত্বে, আমাদের ইয়ে আছে তো পর্যাপ্ত নাকি পর্যাপ্ত মানে চট আছে, আপনারা সেগুলি যখন যে আসছে একটু কষ্ট করে বিছায় নিয়ে সেখানে বসে যাবেন। আমাদের পেছনে অনেক জায়গা, বেশ জায়গা আছে, চটও আছে, আপনারা শুধু বিছায় দেন।
লিডার হারুন ভাই নিজে মানুষকে বসার জায়গা করে দিচ্ছেন।
সেক্রেটারি মহোদয় জনাব মোহাম্মদ গোলাম সরোয়ার সাহেব, উনিও আমাদের মাঝে আছেন। অনেক ওলামা ইকরাম, অনেক নেতৃবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং সর্বস্তরে আপনারা এখানে আল্লাহর বান্দাগণ উপস্থিত হয়েছেন। আপনারা প্রাণ খুলে দোয়া করবেন। আমাদের ওলামা ইকরামের মধ্যে থেকে অনেক ওলামা ইকরাম এখানে উপস্থিত আছেন। আপনাদের কম বেশি সকলে একটু করে কথা বলবেন, নেতৃবৃন্দ একটু কথা বলবে। আমরা মাগরিবের নামাজের আগেই দোয়া মোনাজাতের পর্ব শেষ করব। এ পর্যায়ে আমাদের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা বুলবুল আহমদ সাহেব, উনি কথা বলবেন এবং একটু দোয়া পাঠ করাবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাওয়াতু আলান নবী ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত সভাপতি, সম্মানিত আজকের এই দোয়ার অনুষ্ঠানের উপস্থিত মধ্যমণি রাজবাড়ী দুই আসনের সম্মানিত পদপ্রার্থী জনাব হারুনা রশিদ হারুন ভাই, আমরা সকলে অবগত আছি বাংলাদেশের গণতন্ত্রের নেত্রী, আপোষহীন নেত্রী।